না, কোনো নেতা টেতা তো আইছে না।
নেতারা আসলে শো অফ করার জন্য আসে।
ঠান্ডা বললে আইব তো সে দেখা কিনবে কিনু আমরা নদী চায় না।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি মাঠ পর্যায়ে কৃষকের সাথে কথা বলার জন্য। আজকে কৃষকের কাছে শুনবো, প্রত্যেক বছরেই নেতাদের একটা হিড়িক পড়ে যায় কৃষকের ধান কেটে দেওয়ার জন্য বিনা বেতনে। তো এই বছর কি কোনো নেতারা এই বছর কি পাকা ধান কাটার জন্য কৃষকের কাছে এসেছে কিনা সেই বিষয়ে আজকে আমি এই কৃষকের কাছে জিজ্ঞেস করবো যে এই বছর কোনো দলীয় নেতা কর্মী যারা আছে ধান কাটে প্রত্যেক বছর, এই বছর কি কোনো নেতা কর্মী এসে ধান কেটে দিয়েছে কিনা? হ্যালো ভাই,
ভাই ধান কাটতাছি।
কি করতেছেন? আচ্ছা ঠিক আছে। তো এই বছর কি দলীয় কোনো নেতা কর্মী আসছে কৃষকের ধান কেটে দেওয়ার জন্য?
না, কোনো নেতা টেতা তো আইছে না। আর আইছে নি নিহি ওহন তো কেডা কইছেন যে রোদে মধ্যে কাম করতে করতে তোকে বেশি একটা চিন্তা নাই নে কেডা আইনে নেতা।
না না, আমি নেতা না, আমি আসলে একজন সাংবাদিক। আমি খোঁজ খবর নিতে এসেছি কৃষকের পাকা ধান কাটার জন্য তো প্রত্যেক বছরেই।
ওই বেলা আয়ে, ওই বেলা ঠান্ডা থাকে, দিনটা যে বেলা ঠান্ডা থাকে শরীরটার মধ্যে আরাম লাগে, ছবি টবি তুলবার আয় আর হি।
ওই বেলা তো হাত
ও, নেতারা আসলে শো অফ করার জন্য আসে।
হ্যাঁ
এই যে স্যার,
আচ্ছা ভাই, আমি আপনার কাছে চলে যাব। এই এই বছর কি কোনো কৃষকের ধান কাটার জন্য কোনো নেতাকর্মী এসেছে?
না,
না স্যার, এলা এলাও আসছে না। ঠান্ডা বললে আইব তো সে দেখা কিনবে কিনু আমরা নদী চায় না।
ও,
ছবি তুলবার আইবো আর হি, ছবি তুলবার আইবো।
সেলফি তুলবার আইবো, আমার নয়া সেলফি তুলবো।
নেতারা আসলে সেলফি তোলার জন্য ধান খেতে আসে। ধান কৃষকের ধান আসলে মূলত তারা এই বছর কেউ কাটে নাই। ঠিক আছে।
না না স্যার,
তো ভাই, আপনার কি মনে হয় নেতাদের কি এই তীব্র গরমে আসা উচিত কৃষকের ধান কেটে দেওয়ার জন্য?
না, আমরা তো মনে করছিলাম যে এই ওহন নেতার আইবো, বেহে আইবো, সরফত টরফত লই আইবো।
হ্যাঁ,
সকাল তে আলাপ করতে আজকে যে রোদ উঠছে, যে আমার নানা আমার নানা কইতাছে কো আমি তো কাটবাড়ি বেশি একটা পাই না, রোদের মধ্যে থাকা পাই না খুব একটা।
হ্যাঁ।
ও নানা কইতাছে কো আইবো নেতারা সরফত টরফত লই আইবো। কই কোন নেতারে তো দেখলাম না সকালতে। রোদটা কমলে দিনটা একটু নরম হইলে ছবি টবি তুলবার আইবো হয়তো।
তো দর্শক, আপনারা বুঝতে পেরেছেন এইবার এই অঞ্চলে কোনো নেতাকর্মীর আগমন ঘটে নাই কৃষকের পাকা ধান কেটে দেওয়ার জন্য।
এই রোদের কারণে না নেওয়া না চালান নিয়ে
কৃষকরা কিন্তু অপেক্ষায় আছে যে কোনো নেতা সহানুভূতি পেয়ে তারা পাকা ধান দিন ভালো থাকতে কেটে তারা ঘরে তুলবে। তো বৃষ্টি হলে, বড় ধরনের শিলাবৃষ্টি হয়ে গেলে, দেশের ফসল নষ্ট হয়ে গেলে তখন দেখা যাবে নেতাদের হিড়িক, মাঠে ঘাটে তারা পাকা ধান কাটার জন্য নেমে পড়েছে। কিন্তু এখন তো ক্ষতি হয় নাই।
ওহন যদি স্যার, ওহন যদি নেতারা আইতো আর হি, ওহন যে সুন্দর রোদ আছিন, আমরা যদি এই ধান টান কাইটা দিত তাইলে আমরা এই ধানটি মনে করুন যে একদিনে বাঙ্গায়া একদিনেই হুগায়া সিদ্ধ টিদ্ধ কইরা হুগায়া লইরা পাইতাম, বালা হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাও তাহলে ক্ষতির আগে আসলে নেতাদের আসা উচিত ধান কেটে দেওয়ার জন্য। এখনো যেহেতু প্রাকৃতিক কোনো দুর্যোগ এলাকায় আসে নাই, ধান যে এখনো সুস্থ, সেই হিসাবে এখন ধান কেটে দেওয়া উচিত কৃষকের।
আইবো আইবো
আপনারা কি বলেন সবাই কমেন্টে জানাবেন, আসলে কি নেতাদের এই মুহূর্তে ধান কেটে দেওয়া উচিত?
এনে এনে খাওয়া
ছবি তুলবার লাগিয়া কোনো নেতা যাতে না আয়ে।
আর কৃষকের কাছে ছবি তোলার জন্য কেউ আসবেন না কোনো নেতা, তাহলে কিন্তু মার খাবেন মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কৃষক খুব উত্তেজিত।
দাম একেবারে জোরে।